Jana sir You Tube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা টপিক আলোচনা করব, সেই grand old man of India Dadabhai নৌরোজিকে আলোচনা করব। বিভিন্ন পরীক্ষায় কি ডাব্লিউবিসিএস স্টাফ সিলেকশন রেলে কি কি প্রশ্ন এসেছে দেখানোর চেষ্টা করব, নেট এবং সেট বা আমাদের টিচিং লাইনে কি কি প্রশ্নগুলো এসেছে আসতে পারে দেখানোর চেষ্টা করব। দাদাভাই নৌরোজি অত্যন্ত তাৎপর্যপূর্ণ টপিক। রিসেন্ট সেট পরীক্ষা হলো, কলকাতা পুলিশ বেঙ্গল পুলিশ পরীক্ষা হলো, ডাব্লিউবিসিএস প্রিভিয়াসে কোশ্চেন ঘাটতে দেখলাম দাদাভাই নৌরোজি একটা হট টপিক। কলেজ সার্ভিস কমিশনের প্রশ্ন দেখছি দাদাভাই নৌরোজি কোথাকার দেওয়ান ছিলেন। কোনো পরীক্ষায় দেখছি স্বরাজ কোথারি প্রথম কংগ্রেসের কোন অধিবেশন উত্থাপন করা হয়, প্রথম ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টে হাউস অফ কমন্সে কে মেম্বার হয়েছিলেন। নানান প্রশ্ন আসছে। দাদাভাই নৌরোজি কতবার সভাপতি হয়েছিলেন, তার যে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বারশিপের সময়কালটা পরীক্ষায় চেয়েছে। সবচেয়ে বড় কথা, আঠারোশো বিরানব্বই থেকে আঠারোশো পঁচানব্বই দাদাভাই নৌরোজি তিন বছর আমরা জানি ব্রিটিশ পার্লামেন্টে নিম্নকক্ষ হাউস অফ কমন্সের মেম্বার হয়েছে, নির্বাচিত মেম্বার হয়েছিলেন। তখন ভারতের ভাইসরয় কে ছিল? চমৎকার প্রশ্নটা হচ্ছে এটাই, লর্ড ল্যান্সডাউন আঠারোশো অষ্টআশি থেকে চুরানব্বই, আঠারোশো বিরানব্বই থেকে পঁচানব্বই ছিলেন দাদাভাই নৌরোজি পার্লামেন্টের মেম্বার। এই যে পার্লামেন্ট বা সংসদের মেম্বার ব্রিটেনে ছিলেন আঠারোশো বিরানব্বই থেকে পঁচানব্বই, আর ল্যান্সডাউন আঠারোশো অষ্টআশি থেকে চুরানব্বই। তাহলে বিরানব্বই থেকে চুরানব্বই যখন তিনি হচ্ছেন বিরানব্বই সালে, তখন ভারতবর্ষের ব্রিটিশ রাজ প্রতিনিধি ভাইসরয় ল্যান্সডাউন। আঠারোশো পঁচানব্বই সালে তিনি পদ ত্যাগ করছেন বা ছেড়ে দিচ্ছেন পদ। তাহলে চুরানব্বই থেকে নিরানব্বই দ্বিতীয় এলগিন, তা তিনি যখন পদ ছাড়ছেন তখন দ্বিতীয় এলগিন। প্রশ্নটা এরকমই ঠিক দাঁড়িয়ে গেল। গান্ধীজির তিনটে জাতীয় আন্দোলনের নাম অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো। ব্যাপারটা বুঝতে হবে ভালো করে। অসহযোগ উনিশশো ষোলো থেকে একুশ লর্ড চেমসফোর্ড, কুড়ি সালে শুরু হচ্ছে চেমসফোর্ড, আর একুশ থেকে ছাব্বিশ লর্ড রিডিং, বাইশ সালে শেষ হচ্ছে তখন লর্ড রিডিং। তো অসহযোগ শুরু হচ্ছে চেমসফোর্ড, অসহযোগ আন্দোলনের শেষ হচ্ছে লর্ড রিডিং এর আমলে। ঠিক তেমনি দাদাভাই নৌরোজি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হচ্ছে আঠারোশো বিরানব্বই থেকে পঁচানব্বই তিন বছর, বিরানব্বই থেকে চুরানব্বই তখন ল্যান্সডাউন ভারতবর্ষের ভাইসরয়, পঁচানব্বই সালে তখন কিন্তু এসে যাচ্ছে লর্ড দ্বিতীয় এলগিন। তাই এই যে খুঁটিয়ে পড়া, তোমরা এগুলো অভ্যাস করো। শর্টকাট বলে কিছু হয় না, টেজে মেকআপ কিছু হয় না, এমসিকিউ করে কিছু হয় না। এটা আমি আগেও বলে যাচ্ছি, এখনও বলে যাচ্ছি। তাই কি কি প্রশ্ন এসছে একদম গল্প করে আলোচনা করে দিচ্ছি, ভালো করে দেখে নেবেন। কুড়ি থেকে পঁচিশখানা প্রশ্ন বিভিন্ন পরীক্ষা আমরা পেয়েছি, সেই কুড়ি থেকে পঁচিশখানা প্রশ্নই আমি তুলে দিয়েছি এখানের মধ্যে। সম্পদ নির্গমন তত্ত্ব বা ড্রেন থিওরি কার রিসার্চে পাচ্ছি, কার গবেষণায়, কার লেখনীতে? Dadabhai Naoroji. Poverty and Un-British Rule India গ্রন্থের লেখককে এবং poverty and Un-British rule India গ্রন্থ প্রকাশ পায় কত সালে? উনিশশো একে। তখন কিন্তু ভারতের ভাইসরয় লর্ড কার্জন। অসাধারণ তথ্য। ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হচ্ছেন ল্যান্সডাউনের আমলে, তিনি পদত্যাগ করছেন পঁচানব্বই দ্বিতীয় এলগিনের আমলে। তার বিখ্যাত বই poverty and Un-British rule India গ্রন্থ লিখছে উনিশশো একে লর্ড কার্জনের আমলে। আবার দেখো, তিনি কলকাতাতে দুবার সভাপতি হন, লাহোরে একবার হন। তাই তিনবার তিনি হ্যাট্রিক, তিনবার পরপর নয় যদিও, তিনবার তিনি কংগ্রেস প্রেসিডেন্ট হয়েছিলেন। এবং তৃতীয়বার বা শেষবার উনিশশো ছয় সালে কলকাতা অধিবেশনে তিনি স্বরাজ কথা প্রথম উত্থাপন করছেন। তিনি আবার সোয়ারজি গাইকোয়াড়ের নেতৃত্বে, যিনি বরোদার মহারাজা ছিলেন, তার আন্ডারে তিনি আমাদের দেওয়ান পদে তিনি কাজ করে গেছেন। এবার সেটা পরীক্ষা দিয়েছিল। দেওয়ান পদটা কথা হয়েছিল বরোদা। অরবিন্দ ঘোষ কিন্তু আইসিএস কোয়ালিফাইড করার পরও বরোদাতে পোস্টিং ছিলেন। দাদাভাই নওরোজির সঙ্গে অরবিন্দ ঘোষের মিল কিন্তু এটা মারাত্মক জায়গা। দাদাভাই নওরোজি বরোদার দেওয়ানের মহারাজা ছিলেন। সেই গায়কোয়াড়, তৃতীয় গায়কোয়াড়ের নাম আমি বলার চেষ্টা করব। আর কি বলবো, এই দাদাভাই নওরোজির একাধিক যে কর্মকাণ্ড, তার মধ্যে বোম্বাই এলফিনস্টোন কলেজে প্রথম গণিত অধ্যাপক। এইবার আরেকটা জায়গায় খুব মারপিট হয়ে যায়। প্রথম ভারতবর্ষ থেকে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার দাদাভাই নওরোজি, কিন্তু এমপির দিক থেকে তিনি এমপি হয়েছিলেন কিন্তু মেম্বার পার্লামেন্টের হননি বা নেননি। সেই সমরে তিনি কিন্তু প্রথম অ্যাংলো ইন্ডিয়ান এমপি, দাদাভাই নওরোজি দ্বিতীয় অ্যাংলো ইন্ডিয়ান এমপি। দাদাভাই নওরোজি দ্বিতীয় অ্যাংলো ইন্ডিয়ান এমপি হলেও তিনি ব্রিটিশ পার্লামেন্টে প্রথম নির্বাচিত ভারতীয় প্রতিনিধি। তাই ভারত ব্রিটিশ পার্লামেন্টে প্রথম নির্বাচিত এমপি যেমন দাদাভাই নওরোজি মেরে দিও না, অপশনটা খেয়াল করো সমরে আছে কি না, সমরে না থাকলে দাদাভাই নওরোজি মারবে। এই ভুলটা ভেঙে দিয়ে যাবো আজকে আমি। কি বলছি দেখে নিয়ে যাক, পড়ায় ফিরছি একবারে। দাদাভাই নওরোজি আঠারোশো পঁচিশ উনিশশো পঁচিশে জন্ম শতবর্ষ আমরা দেখতে পেলাম, তাই প্রশ্ন আসতে চলেছে, এসেছে, আসবে। উনিশশো সতেরো সালে যে বছর অ্যানিমেশন কংগ্রেসের সভাপতি হয়েছিল প্রথম মহিলা হিসাবে, সেটাও ইতিহাসটা বলে দেওয়ার চেষ্টা করলাম। তার ছবি স্ক্রিনে আসছে। সেই সম্মানীয় প্রথিতযশা মানুষ দাদাভাই নওরোজি বোম্বাইয়ের নাগরিক ছিলেন, পার্সি একজন, কংগ্রেসের জাতীয়তাবাদী নেতা এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন অগ্রদূত, প্রখ্যাত অর্থনীতিবিদ এবং সমাজ সংস্কারক ছিলেন দাদাভাই নওরোজি। তার ইতিহাসটা আলোচনা করব। তাহলে বোম্বাইয়ের নাগরিক দাদাভাই নওরোজি, জন্ম আঠারোশো পঁচিশ, মৃত্যু সতেরো, ডেট সহ দিয়ে দিয়েছি, খেয়াল করে নিবে। তিনি জাতীয়তাবাদী নেতা ছিলেন, ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন অগ্রদূত কথাটা দিয়েছিল, প্রখ্যাত অর্থনীতিবিদের নাম করো এবং সমাজ সংস্কার, সোশ্যাল রিফর্মার একজন। এবং বোম্বাইয়ের যে এলফিনস্টোন কলেজ, খুব নাম করা কলেজ, এই কলেজ এখনও আছে, সেখানে তিনি ম্যাথামেটিক্স এবং গণিতের অধ্যাপক ছিলেন, নাম করে মানুষটি। এবং দীর্ঘদিন তিনি লন্ডনে অধ্যাপনা করে এসেছিলেন। তিনি বলতে আর কেউ নন, দাদাভাই নওরোজি। জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা মেম্বার ছিলেন দাদাভাই নওরোজি। তিনি কংগ্রেসের তিনবার প্রেসিডেন্ট বা সভাপতি নির্বাচিত হয়েছিলেন। সালগুলো উল্লেখ করেছি, আঠারোশো ছিয়াশি কলকাতা, লাহোরে উনি আঠারোশো তিরানব্বই এবং উনিশশো ছয় কলকাতা। তাই কলকাতায় দুবার এইটিন এইটি সিক্স এবং উনিশশো ছয়, লাহোরে আঠারোশো তিরানব্বই সালে। দাদাভাই নওরোজি আঠারোশো চুয়াত্তর সালে দেখলাম কি না বর্তমান গুজরাট যে রাজ্যের বরোদা, সেই বরোদাতে দেওয়ান পদে কাজ করেছিলেন। দেওয়ানের বাংলা প্রধানমন্ত্রী বলতে পারো, দেওয়ান বা প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। তখনকার গুজরাটের বা বরোদার মহারাজা কে ছিলেন না সোয়াজিরাও গাইকোয়াড়, বলে দিয়েছি তৃতীয় মহারাজা সোয়াজিরাও গাইকোয়াড়। এই গাইকোয়াড় নামটা মনে রাখবে, তৃতীয় সোয়াজিরাও গাইকোয়াড়ের অধীনে তিনি দীর্ঘদিন এইটিন সেভেন্টি ফাইভে তিনি দেওয়ান পদে নিযুক্ত হয়েছিলেন। মনে রাখবে আঠারোশো আমাদের চুয়াত্তরে তিনি রিকমেন্ড হন, আঠারোশো পঁচাত্তর সাল, সালটা একটু বলে দেওয়া দরকার আছে। আঠারোশো চুয়াত্তর সালে তিনি হচ্ছেন, এটা মনে রাখবে, এবং পঁচাত্তর সালে তিনি পদত্যাগ করছেন, এই সালটা মনে রাখবে। তাহলে বরোদার দেওয়ান কে হলেন? অরবিন্দ ঘোষ হয়েছিলেন, দাদাভাই নওরোজি হয়েছিলেন বরোদাতে। কার অধীনে? সোয়াজিরাও গাইকোয়াড় এইটিন সেভেন্টি ফোর ছিলেন কবে? এইটিন সেভেন্টি ফাইভ, আঠারোশো পঁচাত্তর, এক বছর তিনি ছিলেন।
তিনি পদত্যাগ করলেন এইটিন সেভেন্টি ফাইভে গাইকোয়াড়ের দপ্তর থেকে বা দেওয়ান পদ, প্রধানমন্ত্রীর পদ থেকে। আঠারোশো বিরানব্বই সালে ল্যান্সডাউনের আমলে তিনি লিবারেল পার্টি থেকে ইংল্যান্ডের পার্লামেন্টে নিম্নকক্ষের নাম হাউস অফ কমন্স, উচ্চকক্ষের নাম হাউস অফ লর্ডস, তোমরা জানো, সে নিম্নকক্ষের মেম্বার হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে। তখন ভাইসরয় কে ছিল? লর্ড ল্যান্সডাউন। কিন্তু পঁচানব্বই সালে কি এসেছে? এইটিন নাইনটি ফোর থেকে আমরা দেখেছি আঠারোশো নিরানব্বই পর্যন্ত কে ছিলেন? দ্বিতীয় এলগিন। তাই পঁচানব্বই সালে যখন তিনি পদত্যাগ করছেন তখন কিন্তু দ্বিতীয় এলগিন। তো বিরানব্বই থেকে পঁচানব্বই বললাম, চুয়াত্তর থেকে পঁচানব্বই পঁচাত্তর, এইটিন সেভেন্টি ফোর থেকে এইটিন সেভেন্টি ফাইভ দেওয়ান বরোদার, আর ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হাউস অফ কমন্সে বিরানব্বই থেকে পঁচানব্বই। ক্লিয়ার করতে পেরেছি? তিনি কোন লোকসভাতে জয়ী হয়েছিল? ফিন্সবেরি সেন্ট্রাল থেকে নির্বাচিত হয়েছিলেন এমপি রূপে, কারেক্ট। তিনি দ্বিতীয় এমপি, কিন্তু মেম্বার দিক থেকে প্রথম, এমপি দিক থেকে সেকেন্ড। প্রথম এমপি ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান কে? প্রথম অ্যাংলো ইন্ডিয়ান এমপি ছিলেন এই যে বললাম সোমরে, ডেভিড অক্টারলোনি ভাই সোমরে, এই নামটা মনে রাখবে, ডেভিড অক্টারলোনি ভাই সোমরে, ইনি প্রথম অ্যাংলো ইন্ডিয়ান এমপি। DADABHAI NAOROJI দ্বিতীয় অ্যাংলো ইন্ডিয়ান এমপি, কিন্তু দ্বিতীয় অ্যাংলো ইন্ডিয়ান এমপি হলো পার্লামেন্টের মেম্বার কিন্তু ফার্স্ট হাউস অফ কমন্স। এই জায়গাটা খুব খেয়াল করে রাখবে, বারবার বলে গেলাম। DADABHAI NAOROJI দীর্ঘদিন কটন বা তুলো জাতীয় ব্যবসার সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন অর্থনীতিবিদ হিসাবে। তিনি এইটিন সিক্সটি সিক্সে যে বছর ভারতীয় ব্রাহ্ম সমাজ আমরা দেখছি উত্থান হচ্ছে, আদি ব্রাহ্ম সমাজ ভাঙছে, সেই এইটিন সিক্সটি সিক্সে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন যখন লন্ডনে গড়ে উঠছে, তার প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা ফাউন্ডার ছিলেন আর কেউ নন DADABhai NAOROJI. ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা আঠারোশো ছেষট্টি DADABhai NAOROJI. ভারতের স্বাধীনতা আন্দোলনে উনিশশো ছয় সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে স্বরাজ কথাটি প্রথম তিনি ব্যবহার করেছিলেন। স্বরাজ আমার জন্মগত অধিকার বালগঙ্গাধর তিলক বলেছিলেন। সে স্বরাজ কথাটি কিন্তু প্রথম কংগ্রেস অধিবেশন তোলা হচ্ছে উনিশশো ছয় সালে, তুলেছিলেন আর কেউ নন grand old man of India বা ভারতের মহতীয় বর্ষিয়ান পুরুষ, বাংলাটাও দিয়ে দিয়েছি, মহতীয় বর্ষিয়ান পুরুষ বা grand old man of India Dadabhai Naoroji. এবং তিনি ষাট বছর সক্রিয়ভাবে জাতীয় এবং সামাজিক আন্দোলনে যুক্ত ছিলেন ব্রিটিশ যুগে, এবং ইংল্যান্ডে বসবাসকারী যে যখন ছিলেন ব্রিটিশ সরকারের যে ভারত সংক্রান্ত যে নীতিগুলো ছিল সেগুলোর পরিবর্তন চেঞ্জের জন্য সক্রিয় ভূমিকা নিয়েছিলেন, অ্যাক্টিভ ছিলেন। বোম্বাই প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় দেখবে যারা ডিএলএড বিএড করেছে দেখবে গোগলের এবং এই দাদাভাই নৌরোজির একটা বড় ফাংশন আছে, প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় ভীষণ উদ্যোগী ছিলেন বোম্বাই জুড়ে। এবং এই বোম্বাইয়েরই পরবর্তীকালে mayor Yusuf Meher Ali quit India শব্দটি বা ভারত ছাড়ো শব্দটি কিন্তু পরবর্তী জনপ্রিয় করবেন। যাক, সেটা তাকে মহতীয় বর্ষিয়ান পুরুষ বলা হয়। তার বিখ্যাত থিওরির নাম ড্রেন্থ অফ ওয়েলথ থিওরি, বাংলায় হচ্ছে ধনসম্পদ অপচয় তত্ত্ব, খুব জনপ্রিয়। তার বিখ্যাত গ্রন্থের নাম যেটা উনিশশো একে পাশ হয়েছিল বা মানে প্রকাশিত হয়েছিল লর্ড কার্জনের নাম হলো উনিশশো একে, Poverty and Un-British Rule in India. এবং অতি দেখছি আমরা সম্পদ নির্গমন বা ড্রেন্থ অফ ওয়েলথ থিওরিটা প্রথম আমরা তুলে ধরেছিলেন, এবং কিভাবে ব্রিটিশ নীতি আমাদের ক্ষতি করছে, ভারতবর্ষকে অর্থনীতিকে দুর্বল করে দিচ্ছে, তাও তিনি তুলে ধরেছিলেন। তিনি বলতে কি DADABhai NAOROJI. যারা is and WCS দাও তারা is Indian হিস্ট্রিটা কিনতে পারো, যারা নেটসেট দাও বা ইতিহাসটাকে চাপকিয়ে নিজের হাতে আনতে চাইছো রাখতে পারো এই বইটা সংগ্রহে, এটা আবেদন রইল। তা নেট সেটের জন্য বা স্কুল বা টিচিং লাইনে এই বইটা অবশ্যই রাখবে। যারা ডাব্লিউসিএস দাও তারা ইন্ডিয়ান হিস্ট্রি বইটা রাখবে। দুটোই ছাব্বিশ এডিশন মারাত্মক করে দিয়েছে। আপার প্রাইমারির জন্য আবারও বলছি, আপনারা সোশ্যাল স্টাডিজ বইটাতে বাংলা, ইংলিশ, সাইকোলজি, ইতিহাস, ভূগোল, সংবিধান খুব ভালো করে দিয়েছি। আপনারা দীপ্তকণ্ঠে সংগ্রহ করে রাখতে পারেন, আপনাদের প্রয়োজন মনে বোধ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। এটা সায়েন্সের ছেলে মেয়েদের জন্য, কমার্সের জন্য, এটা আর্টসের জন্য। ওটা পড়বেন যারা ইতিহাস, ভূগোল, সংবিধানটা তুলে রাখতে পারে অনেক উপকার পাবেন। যারা প্রাইমারি ইন্টারভিউ দিতে চলেছে বা নাইন টেন ইন্টারভিউ দেবেন বা যে কোনো ইন্টারভিউর জন্য বইটা হাতে রাখতে পারেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। DADABHAI NAOROJI কেমন লাগলো একটু জানিও, খুব টু the point সংক্ষেপে সাজিয়ে দিয়েছি। আশা করি প্রশ্ন তোমরা ওখান থেকে কমন পেতে চলেছো। Okay, bye.